এই জায়গাটাতে এরকম কেন হইলো শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যথা বাবা ব্যথা পাবা তো না বসো না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো আমার দিকে তাকান এই দিকে এই দিকে হ্যাঁ এই দিকে তাকান এই দিকে ঠিক আছে এটা কি এটা কি কোরআনের মাজলিশের পরিবেশ হইল এই এই তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা বসো না একটু শান্ত হয়ে বসো না একটু শান্ত হও একটু স্থির হও না একটু শান্ত হও না শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে হ্যাঁ ঠিক আছে তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরে মোনাজাত দিয়ে যেতে পারতাম ডেফিনেটলি আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মাশাআল্লাহই তো শান্ত হচ্ছে বস বসো